আজকে আমরা এমন একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলবো যা আপনার মনকে আনন্দিত করবে এবং আপনার বাড়ির আঙিনায়ও সজীবতা এনে দেবে। আপনি কি জানেন ঘরে বসেই আপনি তাজা, সুস্বাদু এবং পুষ্টিকর ব্ল্যাকবেরি ফল চাষ করতে পারেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। এটি শুধু সহজই নয়, বরং খুবই মজাদারও। তবে চলুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ঘরে বসেই এই ফলটি চাষ করা যায়। আর আপনিও যদি চান আপনার নিজের হাতের তৈরি ব্ল্যাকবেরি ফল খেতে, তবে এই ভিডিওটি আপনার জন্যই। পরিচিতি: ব্ল্যাকবেরি একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি ভিটামিন সি, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই আপনি যদি এটি নিজেই চাষ করেন তবে তা তাজা এবং রাসায়নিক মুক্ত হবে, যা আপনার স্বাস্থ্যের জন্য আরও ভালো। প্রয়োজনীয় উপকরণ: প্রথমেই ব্ল্যাকবেরি চাষের জন্য কিছু উপকরণ প্রয়োজন, যেমন ব্ল্যাকবেরির চারা, পট বা টব, ভালো মানের মাটি, সারের ব্যবস্থা এবং পানি। গাছ লাগানোর প্রক্রিয়া: প্রথমে পট বা টবটি নিতে হবে। যদি টব ব্যবহার করেন তার নিচে পানি নিষ্কাশনের জন্য ছিদ্র থাকা নিশ্চিত করুন। এরপর একটি পাত্রের মধ্যে ভালো মাটি ভরে নিন। মাটির পিএইচ 5.5 থেকে 7.0 থাকার জন্য সঠিক মাটি নির্বাচন করুন। এবারে আসলো ব্ল্যাকবেরি চারা লাগানোর সময়। চারাটি পটের মাঝখানে রাখুন এবং চারাটিকে মাটির সাথে সুন্দরভাবে ঢেকে দিন। যতটুকু সম্ভব গাছের শিকড় যেন মাটির মধ্যে সঠিকভাবে বসে সেদিকে লক্ষ্য রাখুন। পরিচর্যা: ব্ল্যাকবেরি গাছের জন্য সঠিক পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন পানি দিতে হবে, তবে অতিরিক্ত পানি না জমে যাওয়ার জন্য পটের নিচে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। গাছটি যাতে ভালোভাবে বৃদ্ধি পায় তার জন্য সঠিক সার প্রয়োগ করা জরুরি। আপনি মাসে একবার সুষম সার প্রয়োগ করতে পারেন। গাছের শাখা পালা নিয়মিত কেটে পরিষ্কার রাখুন, এতে গাছ ভালোভাবে বৃদ্ধি পাবে এবং ফলনও ভালো হবে। ফল সংগ্রহ: ব্ল্যাকবেরি গাছ সাধারণত 6 থেকে 7 মাস পর ফল দিতে শুরু করে। ফল পাকা হলে তা সরাসরি গাছ থেকে সংগ্রহ করুন। ফলগুলোর রং সঠিকভাবে পরিবর্তন হলে সেগুলো তোলার জন্য প্রস্তুত। এগুলো খেতে খুব মজাদার এবং গাছের যত্ন নিলে প্রতি বছর আপনি ভালো ফল পেতে পারেন। তাই আপনিও যদি ঘরে বসে সুস্বাদু ফল চাষ করতে চান তবে ব্ল্যাকবেরি হতে পারে আপনার প্রথম পছন্দ। ব্ল্যাকবেরি চাষ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।